বন্ধুরা তারকেশ্বরের জন্য কিন্তু পুরী সিরিজের ব্লগগুলো আসছে না, এবার কিন্তু তারকেশ্বর শেষ হয়েছে, খুব শিগগিরই আপনাদের জন্য পুরী সিরিজের ব্লগগুলো নিয়ে আসবো। তো সবার প্রথমে আসবে কিন্তু পুরীর সাইট সিনের ট্যুর প্ল্যান। তো কিভাবে আপনারা এই সাইট সিন বুক করবেন, কত টাকা খরচ হবে এই সাইট সিনে, কি কি দেখবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন, সম্পূর্ণ তথ্য নিয়ে কিন্তু থাকছে পুরীর এই সাইট সিনের ব্লগটা। আশা করছি এনজয় করবেন। তো চলুন শুরু করা যাক আজকের পর্বটা।
সো বন্ধুরা, এই ট্যুরটা কিন্তু আমরা অনলাইন বুক করেছিলাম, আর এখন কিন্তু খুব সহজে অ্যাপের মাধ্যমে আপনারাও এই ট্যুরটা বুক করতে পারেন। বুক ওড়িশা বলে যে অ্যাপটি আছে সেখানে গিয়ে কোনারক টু ধৌলি অ্যান্ড ভুবনেশ্বর লিখে ট্যুর প্যাকেজটি রয়েছে, এখানে গিয়ে ক্লিক করতে পারো। ক্লিক করার পরে বুক নাও করে সরাসরি আপনারা যেদিন জার্নি করবেন সেই দিন জার্নির ডেট দিয়ে কজন যাচ্ছেন সেটি সিলেক্ট করে কনফার্ম করে কিন্তু আপনারা নেক্সট অপশানে চলে যান। নেক্সট অপশানে গিয়ে সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করুন এবং তারপরে ফোনপে, গুগল পে বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনারা টোটাল বুক করে নিন এই প্যাকেজটি। এছাড়াও আপনারা যারা অফলাইন বুক করতে চাইছেন তারা কিন্তু স্বর্গদ্বারে এনাদের বুকিং কাউন্টার আছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা বুক করে নিতে পারেন এই ট্যুর প্ল্যানটি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ওড়িশা গভর্নমেন্ট বা ওড়িশা ট্যুরিজমের যে বাস, সে বাস কিন্তু দিয়ে দিয়েছে ইতিমধ্যে। তো এবার কিন্তু আমরা এই বাসে যাব। তো দেখতে পাচ্ছ www.odishatourism.gov.in। দেখো আর একটা বাসও কিন্তু চলে এসছে এখানে। চলো এবার বাসের ভেতরে যাব, বাসের ভেতরের কন্ডিশন তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে কিন্তু আমাদের বাসের ভেতরের কন্ডিশন 2x2। বন্ধুরা অনলাইনে বুক করেও কিন্তু আমরা একটা সমস্যায় পড়ে গেছি। সিট নাম্বার কিন্তু আমাদের যেহেতু দেওয়া ছিল না, তো এখানে এসে সিট নাম্বার দিচ্ছে, একটা উইন্ডো দেয়নি। উপরন্তু আমরা দুজন একসাথে আছি, তো আমাদের দুজনকে কিন্তু একসাথেও দেয়নি, আলাদা আলাদা দিয়ে দিয়েছে। তো এবার তাদের সাথে কথা বলি, দেখি কিছু ম্যানেজ করা যায় নাকি।
এখন দাঁড়িয়েছি কিন্তু ওটিডিসির যে পান্থনিবাস আছে সেই পান্থনিবাসের সামনে। তো এখান থেকেই কিন্তু আজকে আমাদের বাসগুলো ছেড়ে যাবে সাইট সিনের জন্য। তো এই ওটিডিসির পান্থনিবাসের সামনে থেকেই কিন্তু বাসগুলো ছাড়ে। তো এখানে আসার জন্য কিন্তু তোমরা অটো পেয়ে যাবে, মিনিমাম ভাড়া নেবে তোমরা যদি রিজার্ভ করে আসো 250 টাকা। এবার অনেক বন্ধুদের প্রশ্ন থাকে যে আমরা ওটিডিসি কেন নেব। ওটিডিসি নেওয়ার একমাত্র কারণ হচ্ছে সমস্ত কিন্তু সাইট সিনগুলো করায়। অন্যান্যরা কি করে 8টা 9টার সময় ছাড়ে বাসগুলো, সেখানে কিন্তু সমস্ত সাইট সিনগুলো করায় না, ঠিক 5টার সময় এসে কিন্তু তারা এখানে নামিয়ে দেয়। আর এরা কিন্তু সেটা করে না, এরা একদম ডট টাইমে ছাড়ে, একদম ডট টাইমে এসে কিন্তু নামিয়ে দেয় এখানে। এই ওটিডিসির সঙ্গে ট্রাভেল করার আর একটা সুবিধা হচ্ছে এনারা কিন্তু গাইড প্রোভাইড করে প্রতিটা বাসে বা প্রতিটা ট্রাভেলার্সে। সেখানে কিন্তু আপনাদেরকে সমস্ত তথ্য দেওয়া হবে এইখানকার যেসব স্পটগুলো আছে সেই স্পট সম্পর্কে। ইতিমধ্যে কিন্তু আমাদের বাস ছেড়ে দিয়েছে। সুশোভনদের টাইমটা একটু দেখাও, কটা বাজে?
টাইম একদম 6:30। তো হয়ে যাবে।
তো একদম কিন্তু 6:30-এ আমাদের বাস কিন্তু ছেড়ে দিল সাইট সিনের উদ্দেশ্যে।
দেখো টাইম আপডেট, দেখো তোমাদের সিটের ফিচার্স রয়েছে, সেটা তোমাদের দিয়ে দিয়ে দিই।
এবার তোমাদেরকে একটু সিটের কন্ডিশনটা দেখিয়ে দিই কীরকম। তো এখানে কিন্তু লেগ স্পেস দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, আর এখানে ফুট হোল্ডার দেওয়া রয়েছে, এখানে আছে কিন্তু ম্যাগজিন সকেট, আর এখানে আছে কিন্তু বোতল হোল্ডার, আর এখানে যদি জার্কিং হয় তার জন্য কিন্তু একটা ধরার জন্য আর্ম হোল্ডার দেওয়া রয়েছে, আর এখানটায় কিন্তু একটা হুক টাইপের করা আছে। এছাড়া কিন্তু সিটটা টোটালি খুবই কমফোর্টেবল সিট একটা। তো বন্ধুরা ব্রেকফাস্ট করার জন্য কিন্তু আমরা চলে এসেছি এখন একটা ধাবার সামনে। তো সেখানে আমরা এখন ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট করে আবার আমরা যাব বাসে, সেখানে তারপরেই সাইট সিন, আমাদের আসল সাইট সিন যেটা সেটা শুরু হবে। বন্ধুরা সকালবেলা ব্রেকফাস্ট করবো, তার জন্য কিন্তু 2 প্যাকেট বিস্কুট কিনে নিয়েছি। এখানে যা দাম খাবারের, বলছে 4 পিস লুচি 60 টাকা, 4 পিস ইডলি 60 টাকা। তো অত টাকা দিয়ে খাবার বাজেট আমাদের অন্তত নেই। তো যাই হোক চলো এই যা নিয়েছি এখন এটা দিয়ে ব্রেকফাস্টটা শুরু করি, আর 1:30টার মধ্যে তো লাঞ্চ হয়েই যাবে আমাদের। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় সময় হচ্ছে কিন্তু ঠিক 8টা, আর আমরা পৌঁছে গেছি এখন লিঙ্গরাজ মন্দিরে। এটাই কিন্তু আমাদের প্রথম স্পট। তো এখানে বাস থেকে নেমেই কিন্তু পান্ডা চলে এসছে সব নামগোত্র লেখার জন্য। নামগোত্র লিখে এবার তিনি পুজোর জন্য যাবে। পুজো কিন্তু 101 টাকা। সো অবশেষে কিন্তু আমরা চলে এসেছি একদম লিঙ্গরাজ মন্দিরের সামনে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মন্দিরটা।
তো এই মন্দিরের মানে মূল ভেতরের অংশে 108খানা মন্দির আছে। আমরা কিন্তু একটু আগেই বাবা লিঙ্গরাজের দর্শন করে এলাম, যেখানে কিন্তু স্বয়ং বিষ্ণু আর মহাদেব একসাথে অধিষ্ঠান করছে বা একসাথে বিরাজ করছে। তো এই যে লিঙ্গরাজ মন্দির, মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা বা ছাতা, ফোন, জলের বোতল এসব কিছু অ্যালাউ নেই যেহেতু, তাই জন্য কিন্তু মন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না সেরকমভাবে। তো চলো এবার আমরা তোমাদেরকে মন্দিরের বাইরের অংশটা ঘুরিয়ে দেখাই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक।
এই যে কুণ্ডটা দেখতে পাচ্ছ, এই কুণ্ডের নাম কিন্তু হচ্ছে দেবী পাদহরা। যেহেতু এইখানে দেবী সতী দুজন অসুরকে পায়ে চেপে বধ করেছিল, তার জন্য কিন্তু একটা বিশাল গর্ত হয়ে গেছিলো এখানে। আর এই যে শিব মন্দিরগুলো দেখছো, এই শিব মন্দিরগুলো কিন্তু একটাতেও শিবলিঙ্গ নেই। এই শিবলিঙ্গ না থাকার কারণ হচ্ছে এগুলো সব চুরি হয়ে গেছে।
সাহারা কেমন বোকা মনটা রে। ফতে কর
বন্ধুরা তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখি, এই যে আমাদের 325 টাকা যে টিকিটের প্যাকেজটা ছিল, সেই টিকিটের প্যাকেজটা থেকে কিন্তু 65 রুপিস ইতিমধ্যেই কাট হয়ে গেছে। যেহেতু আজ বিশ্ব যোগা দিবস, সেই বিশ্ব যোগা দিবসে কিন্তু এই উদয়গিরি, খণ্ডগিরি আর কোনারক টেম্পল এই তিনটেরই কিন্তু কোনো টাকা লাগছে না। যেমন আমাদের খণ্ডগিরি আর উদয়গিরিতে লাগছিল 25 টাকা আর কোনারক টেম্পলে লাগছিল 40 টাকা। এই টোটালটা কিন্তু মাইনাস হয়ে গেছে। আমাদের এখন লাগবে শুধু আমরা যে নন্দনকাননে ঢুকবো আর জঙ্গল সাফারি করব, সেই সাফারির টাকাটুকু লাগবে। আমরা যে মিউজিয়ামে যাব শুধু ওই দুটোর টাকা লাগবে। মিউজিয়ামের টাকা লাগবে হচ্ছে 30 টাকা, আর ওদিকে টোটাল আমাদের যে নন্দনকাননের প্যাকেজটা সেখানে লাগবে হচ্ছে 230 টাকা।
कोई चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
সো বন্ধুরা, লিঙ্গরাজ টেম্পল তো তোমাদেরকে দেখালাম, এবার চলে এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন উদয়গিরি আর খণ্ডগিরি পাহাড় দেখাতে। এই রাস্তাটা টোটালটা পাহাড় কেটে তৈরি যেহেতু, তার জন্য কিন্তু আমাদের বাস 5 মিনিট আগেই রয়ে গেছে। তো এখন আমরা হেঁটে হেঁটে চলেছি পাহাড়ের উদ্দেশ্যে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই যে পাহাড়, এই পাহাড়ের উপরে কিন্তু একটা জৈন টেম্পল আছে, সেটা হচ্ছে কিন্তু খণ্ডগিরি। এই যে লিখে দিয়েছে খণ্ডগিরি, আর তার অপোজিট সাইডেই হচ্ছে উদয়গিরি। আর ওইখানে দেখো কত বাঁদর বসে আছে দেখো।
এই দেখো কত বাঁদর বসে আছে। এই বাসের যে গাইড দাদা, সেই গাইড দাদা আমাদের সাজেস্ট করলো যে তোমরা উদয়গিরি পাহাড়ে যাও, উদয়গিরি পাহাড়ে গেলে কিন্তু তোমরা দুটোই পেয়ে যাবে। তো এখন আমরা উদয়গিরি পাহাড়ের উদ্দেশ্যেই যাচ্ছি। তো সেখানে যে সব গুহাগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর পাহাড়ের উপরে টপে গেলেই কিন্তু আমরা সেখান দিয়ে খণ্ডগিরির যে জৈন টেম্পলটা সেটাও দেখতে পাবো, পাহাড়টাও দেখতে পাবো। প্লাস উদয়গিরির যে পাহাড়ের ওপর থেকে ভুবনেশ্বর যে শহর, এয়ারপোর্ট সমস্তটাই কিন্তু দেখা যাবে। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম উদয়গিরির সামনে এসে উপস্থিত হয়েছি। যেহেতু আজকে কোনো টিকিট ফেয়ার লাগছে না, তার জন্য কিন্তু আমরা বিনামূল্যে আজকে এই উদয়গিরি ঘুরে দেখব। এই যে গুহাগুলো দেখতে পাচ্ছ, এইরকম কিন্তু ছোট ছোট গুহা, জাস্ট আর কিছু না। এই দেখো এইদিকেও একটা গুহা আছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
আমরা কিন্তু একদম গুহার বা এই উদয়গিরি পাহাড়ে একদম টপে যাব। সেই টপে গিয়ে সেখান থেকে তোমাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করব।
समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशा।
সো অবশেষে কিন্তু আমরা একদম উদয়গিরি পাহাড়ের টপে চলে এসেছি। তো টপ থেকে দেখতে পাচ্ছ এই যে টোটাল ভুবনেশ্বর শহরটা, এটা কিন্তু পুরোটা দেখা যাচ্ছে। আর এইদিকে আছে কিন্তু সেই খণ্ডগিরি, তোমাদেরকে যে জুম করে দেখাই, দেখো এই খণ্ডগিরি টেম্পল, আর এই কিন্তু ভুবনেশ্বর সিটি।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
সো পাহাড়ের ওপর থেকে 360 ডিগ্রি ভিউটা একবার দেখে নাও, মানে সেই লেভেলে কিন্তু চরম ভিউ। দুদিকে আছে কিন্তু ভুবনেশ্বর শহর, আর আমার পেছনেই আছে কিন্তু এখন এই খণ্ডগিরি পাহাড়, পাহাড়ের উপরে সেই জৈন মন্দির। উদয়গিরি পাহাড়ে এন্ট্রি করে কিন্তু তোমরা এখানে অনেকগুলো গুহা দেখতে পারবে। আর যেহেতু প্রচণ্ড গরম না, সেইভাবে তোমাদেরকে দেখাতেও পারছি না আমি এখন। তো যাই হোক, দেখানোর চেষ্টা করছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে যদি তোমরা সোজা আসো, ওই দিকটায় গেলেই কিন্তু তোমরা এই হাতি গুম্ফা যেটা, সেটা দেখতে পাবে। আর এই দিকে গেলে কিন্তু ব্যাঘ্র গুম্ফা, সর্প গুম্ফা এইগুলো আছে। তো এছাড়াও কিন্তু এখানে বহু গুহা আছে, সেই গুহাগুলোও দেখতে পাবে তোমরা।
তো তার মধ্যে স্পেশালি যেটা সেটা হচ্ছে কিন্তু হাতি গুম্ফা। ডেস্টিনেশান হচ্ছে খণ্ডগিরি। তো চলো যাওয়া যাক। 105টার মতো সিঁড়ি আছে, সেই সিঁড়িটা টোটাল উঠে আমাদেরকে এই খণ্ডগিরিতে যেতে হবে। তো এই খণ্ডগিরিতে উঠেও কিন্তু তোমরা অনেক গুহা দেখতে পাবে। যেমন দেখো এই যে পেছনেই আছে আমার গুহাগুলো, এই দেখো কিছুটা এইরকম। এই যে গুহাগুলো দেখছো এগুলো কিন্তু সবই পাথর কেটে তৈরি করা, আর অপূর্ব সুন্দর কিন্তু নিদর্শন। এখানে একটা যজ্ঞবেদী করা আছে দেখো, আর এটা মনে হয় একটা মন্দির যতদূর সম্ভব গ্রিল দিয়ে ঘেরা কিন্তু। এখন তোমাদেরকে উদয়গিরি পাহাড় থেকে খণ্ডগিরি পাহাড় দেখাচ্ছিলাম, আর এখন কিন্তু খণ্ডগিরি পাহাড় থেকে উদয়গিরি পাহাড় দেখাচ্ছি।
সো বন্ধুরা, 105টা সিঁড়ি অতিক্রম করে কিন্তু অবশেষে আমরা পৌঁছালাম আমাদের ডেস্টিনেশন খণ্ডগিরি পাহাড়ের একদম টপে। তো এখানে এসে আমরা দেখলাম অনেকগুলো কিন্তু মন্দির রয়েছে। এবার তার মধ্যে অন্যতম কিন্তু এই জৈন টেম্পলটি। এই জৈন টেম্পলটি দেখতে কিন্তু অনেক মানুষ এই খণ্ডগিরি পাহাড়ে আসেন। তো চারিপাশের ভিউটাও কিন্তু অপূর্ব সুন্দর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই কিন্তু সেই জৈন মন্দির। এই খণ্ডগিরিতে উঠে কিন্তু একটা প্রচুর বাজে এক্সপিরিয়েন্স হলো, মানে বলার মতো না এক্সপিরিয়েন্সটা। এতগুলো জায়গায় গেছি কোথাও হয়নি সে জিনিসটা। এইখানে খণ্ডগিরিতে একজন পায়ে জল দিচ্ছিল, তাকে নাকি টাকা না দিলে সে মন্দিরে উঠতে দেবে না। ভাবো কী লেভেলের জুলুমবাজি।
इसलिए आज आप लोग जो जगह देखने के लिए जा रहे हैं वो जगह है natural zoological park breeding centre Nandankanan zoo. 2 घंटे का समय मिलेगा। 2 घंटे के अंदर कुछ मेन मेन पॉइंट आप लोग को देखना है, कुछ मेन मेन पॉइंट देखना है।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
তো বন্ধুরা বাস থেকে নেমে কিন্তু আমরা চলেছি আমাদের 3 নম্বর ডেস্টিনেশান নন্দনকাননের উদ্দেশ্যে। এবার সেখানে গিয়ে কিন্তু আমরা জঙ্গল সাফারি করব, তার সাথে কিন্তু ব্যাটারি কারেও সম্পূর্ণটা ঘুরে দেখাবো, যেটা কিন্তু ফেয়ার পড়বে আপনাদের 230 টাকা। এই 230 টাকার প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে ব্যাটারি কার, সেই ব্যাটারি কারেও কিন্তু আপনারা ঘুরতে পারবেন। তারপরে আসবে কিন্তু আপনাদের জঙ্গল সাফারি, যেটা হবে কিন্তু এসি বাসে। বন্ধুরা তোমাদেরকে আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু প্লাস্টিকের কোনো জিনিসপত্র নিয়ে নন্দনকাননের ভেতরে ঢোকা বারণ। তো এখানে একটা কাউন্টার করা আছে, 50 টাকার বিনিময়ে তোমরা জিনিসপত্র রেখে বোতলের জন্য আর কি 50 টাকা করে নেয় ওনারা। সে বোতলটা তোমরা যদি এনে দেখাও ওনাদেরকে, তাহলে কিন্তু ওনারা আবার 50 টাকা ফেরত দিয়ে দেবে। অনেক মানুষ কি করে যে বোতল নিয়ে যায়, জলের বোতলগুলো, সেগুলো ভেতরেই ফেলে দেয়, তার জন্যই কিন্তু এই ব্যবস্থাটা করেছে।
মানে ভিউটা দেখো জাস্ট।
তো এই ময়ূরটা কিন্তু ইন্ডিয়া, বাংলাদেশ আর ব্রহ্মদেশে পাওয়া যায়, মানে সেই লাগছে দেখো সেই।
कोई चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने
বন্ধুরা ওটিডিসির যে ব্যাটারি গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি, সেই ব্যাটারি চালিত গাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমরা এখন একে একে সমস্ত প্রজাতির যেসব প্রাণীগুলো এই নন্দনকাননে আছে এই প্রাণীগুলো কিন্তু আমরা এখন দেখব। তো চলুন একে একে সব দেখতে থাকবো আমরা। তো অনেকদিন পরে কিন্তু এর দেখা পেলাম, হিপোপটেমাস দেখতে পাচ্ছ, হ্যাঁ, দুটো আছে কিন্তু তারা একদম দুজন মুখ ডুবিয়ে বসে আছে জলের মধ্যে। 18 ঘন্টা জলে ডুবে থাকে, 6 ঘন্টায় শুধু বাইরে আসে খাওয়ার জন্য। বন্ধুরা দেখো দুজনের কিন্তু দুটো নাম আছে, একজনের নাম হচ্ছে অরুণ, একজনের নাম হচ্ছে বরুণ। ওই দেখো দুজনই বেরিয়েছে, দেখেছো? এই হচ্ছে আমাদের অরুণ বাবু আর বরুণ বাবু।
না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো বন্ধুরা দেখো টার্টেলগুলোকে দেখো, মানে জ্যান্ত গিলে ফেলবে এরকম ইয়েলো অ্যানাকোন্ডা। তো আমরা এতক্ষণ ছিলাম কিন্তু স্নেক সেকশানে, সেখান দিয়ে তোমাদেরকে অনেক কিছু দেখিয়েছি। তো এবার চলো বেরোনো যাক এখান থেকে। দেখো দাঁত বের করে বলছে আয় আয় তোকে খাবো, বিশাল বড় বড় দাঁতগুলো। কনফিউজ লাগছে বেঁচে আছে তো। এ দেখো এবার হাঁ করে আছে। আমার লাইফে ফার্স্ট এই জঙ্গল সাফারি আমি করছি, জানি না কীরকম এক্সপিরিয়েন্স হবে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো সাফারির দিকে এগোনো যাক। তোমাদেরকে জুম করে দেখাই, দেখো আমাদের তো এখন সাফারির গেটে নামিয়ে দিল। তো welcome to Nandankanan jungle safari. তো এবার আমরা জঙ্গল সাফারির উদ্দেশ্যে চললাম। আমরা কিন্তু আমাদের জঙ্গল সাফারির যে সিট নাম্বার বাসে, সেই সিট নাম্বার পেয়ে গেছি। এসি বাসে এখন আমরা যাব জঙ্গল সাফারির দিকে। প্রথমবার আমি জঙ্গল সাফারি করতে যাচ্ছি, মানে সেই লেভেলে কিন্তু এক্সাইটমেন্ট আমার এখন। আর আমরা কিন্তু এখন এই যে খাঁচার ভেতরে আছি, এবার পশু পাখিরা থাকবে কিন্তু খাঁচার বাইরে, মানে বাঘমামা দিচ্ছে আমার, হাঁটবে কবে। তো আমরা কিন্তু এখন চলেছি এই জঙ্গল সাফারির দিকে। আমরা কিন্তু এবার টাইগার সাফারি করব। দেখো তার জন্য কিন্তু আমরা এই যে গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই যে দেখো গেট খুলে যাচ্ছে।
ওখানে সিংহ আছে, ওইটা দাঁড়িয়ে আছে, ওখানে থাকতে পারে।
ওই দেখো এখানে দাঁড়িয়ে আছে বাঘ, কিছু না কিছু তো আছে।
রেডি হও।
দেখো দুটো সিংহ কিন্তু শুয়ে আছে এখন, সিংহই আছে কিন্তু সিংহ নেই এখানে। এই যে কেশর দেখা যাচ্ছে। তো যেহেতু এখন মানে প্রচন্ড গরম, তাই জন্য আর কি গাছের তলায় শুয়ে আছে দুজনে মিলে। বড় বড় করে লেখা আছে দেখো বিয়ার সাফারি। তো এই যে গেট খুলছে। আমার বাড়ি বেহালা। তো দেখো এই যে একদম সামনে এসছে কিন্তু, এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? এই হচ্ছে ভালুক মামা। ওই দেখ। তো দুঃখের বিষয় কি আর বলবো বন্ধুরা, ভালুক সিংহ সবই দেখলাম, কিন্তু যে জিনিসটার জন্য গেছিলাম বাঘ, সেটারই দেখা পেলাম না। তো জেনারেলি ঝাড়গ্রামে তো আমাদের বাড়ির সামনেই হাতি ঘোরাঘুরি করে, তো যাই হোক সেটা কিন্তু ওয়াইল্ড হাতি, বুনো হাতি যেগুলো হয়। তো এবার কিন্তু আমরা বুনো না, মানে চিড়িয়াখানার হাতি দেখবো। চলো। এ তো ছোট ছোট হাতি, এর থেকে বড় বড় হাতি আমাদের বাড়ির সামনে বেরোয়, তাদের দাঁত দেখলেই পাগল হয়ে যাবে। নেমে পড়েছে জলে।
দেখো দেখো, আর একটা বাঘ আসছে।
এই বলে আমিও ঝাঁপাবো।
बस कीजिए, चलिए ना मौसा जी, सब चले गए बाबू।
देखना चलेगा आशु रे, आशु चलेगा। आने दो उसको, आने दो।
एक मिनट जाओ ना, बच्चे को देखने दो ना प्लीज। Thank you.
তো আমাদের এই নন্দনকাননের টোটাল জঙ্গল সাফারি বলো আর নন্দনকানন ঘোরা বলো, সেটা কিন্তু সম্পূর্ণ হলো। তো এবার আমরা পেট পুজো করতে যাব, অনেক জোর কিন্তু খিদে পেয়েছে, সেই সকালবেলা 6টায় বেরিয়েছিলাম। যাই হোক চলো যাওয়া যাক। তো ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 12:30টার কাছাকাছি, আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে। তো লাঞ্চের জন্য কিন্তু আমরা ওটিডিসির যে রেস্টুরেন্ট আছে এখানে নন্দনকাননে, সেই রেস্টুরেন্টে আমরা আজকে লাঞ্চ করব। তো এখানে অর্ডার দিলাম আমরা ভেজ থালি, যার দাম পড়লো কিন্তু 140 টাকা। এছাড়াও তোমরা এগ থালি খেতে পারো 160 টাকা, ফিশ থালি খেতে পারো 180 টাকা। সো এই যে দেখতে পাচ্ছ আমাদের থালি চলে এসছে, যার মধ্যে একটা তরকারি আছে, ডাল আছে,
এখানে একটা পাঁচ মিশালি তরকারি, এখানে আচার দিয়েছে, পাঁপড় ভাজা, ভাত, আর সাথে দিয়েছে পায়েস। তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমাদের পেট পুজো সম্পূর্ণ হয়েছে। খাওয়া দাওয়ার যতটা টেস্ট কিন্তু কোয়ান্টিটি ততটাই ভালো। তো বন্ধুরা নন্দনকানন থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে এসেছি একদম আবার পুরী ডিস্ট্রিক্টের রামচণ্ডী মন্দিরে। মন্দিরের ভেতরে ক্যামেরা এলাও নেই, যতটা পারছি মন্দিরের বাইরের অংশই দেখানোর চেষ্টা করছি।
ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা রা। ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা।
So welcome to Chandrabhaga beach. তো অবশেষে কিন্তু আমরা বহুক্ষণ পরে ভুবনেশ্বরের সাইট সিনগুলো কমপ্লিট করে কিন্তু আমরা এবার চলে এসেছি পুরী ডিস্ট্রিক্টের মধ্যে। সেই পুরী ডিস্ট্রিক্টের মধ্যে এসে কিন্তু আমরা এখন চন্দ্রভাগা বিচ, সেই চন্দ্রভাগা বিচে চলে এসেছি। তো চন্দ্রভাগা বিচে এসে মানে সেই লেভেলের একটা আনন্দ হচ্ছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো বন্ধুরা চন্দ্রভাগা বিচ দেখে এবার কিন্তু আমাদের যাওয়ার পালা হচ্ছে কোনারকের সূর্য মন্দির। তো চলো তোমাদের সাথে একদম দেখা হচ্ছে গিয়ে কোনারকের সূর্য মন্দিরে। এখন কিন্তু আমরা সরাসরি চলে এসেছি কোনারকের সূর্য মন্দির। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু সেই ঐতিহাসিক সূর্য মন্দির। সো আজকে কিন্তু আমরা যেহেতু বিশ্ব যোগা দিবসে এসেছি, তো প্রায় অনেকগুলো জায়গায় আমরা বিনামূল্যে ঘুরে নিয়েছি। এই যে কোনারক মন্দির দেখছো, এই কোনারক মন্দিরের জন্য কিন্তু প্রতিদিন আর কি 40 টাকা করে পে করতে হয় এই মন্দির দর্শন করার জন্য। আর যেহেতু আজকে বিশ্ব যোগা দিবস, তার জন্য কিন্তু আমরা সম্পূর্ণভাবে বিনামূল্যে এই মন্দির দর্শন করছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ
দেখো কত সুন্দর পাথর কেটে কেটে এই ডিজাইনগুলো করা হয়েছে।
जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন।
সো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি সেই ওয়ার্ল্ডের হেরিটেজ Konark sun temple এর সামনে বা কোনারকের সূর্য মন্দিরের সামনে, যেই মন্দিরটা কিন্তু 1200 জন লোক 12 বছর ধরে বানিয়েছিলেন। এখনও কিন্তু সূর্যের প্রথম কিরণ এই মন্দিরেই এসে পড়ে। 14টি ঘোড়া এবং 12 জোড়া চাকার সংমিশ্রণে এই মন্দির আসলেই যেন একটি রথে পরিপূর্ণ হয়েছে।
আমরা যদি মন্দিরের উপরের অংশ দেখি, সেখানে যেসব মূর্তিগুলো আছে সেগুলো নাকি সম্পূর্ণটাই কোষ্ঠী পাথরের তৈরি।
তো আমরা কিন্তু দেখো এখন একদম চলে এসেছি মন্দিরের পিছনের অংশে। তো মন্দিরের পিছনের অংশটাও কিন্তু সেমই কাজ করা। তো দেখো কি সুন্দর সিঁড়ি করা হয়েছে। এখন হয়তো এখানকার যারা কর্মী এখন কাজ করছেন এই মন্দিরের বা আর্কিটেকচারের কাজ চলছে এখন, তারা কিন্তু এই সিঁড়ি ব্যবহার করে এই ওপরে উঠে হয়তো।
সো বন্ধুরা, মন্দিরের চারিপাশ ঘুরতে ঘুরতে আমরা কিন্তু চলে এসেছিলাম কোণারক মন্দিরের একদম পিছনের অংশে। সেখানে এসে কিন্তু আমরা এই ছায়া মন্দিরটা দেখতে পেলাম।
জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
সো বন্ধুরা, পুরীর সাইট সিনের একদম কিন্তু আমরা শেষ পর্যায়ে বা শেষ স্পটে চলে এসেছি Puri sand art museum.
তো এখানে কি সুন্দর তাজমহল বানিয়েছে, কিন্তু অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তো এইরকম দেখো কত স্ট্যান্ডার্ড আছে এখানে।
স্যান্টা বানিয়েছে না?
হ্যাঁ, তো এখানে দেখো স্যান্টা আবার স্কুটি চড়ে আসছে। ওদিকে দেখো ডলফিন আছে সমুদ্রের মধ্যে, কতগুলো ডলফিন।
এখানে দেখো সান্টা স্কুটার।
माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
এখানে দেখো একটা গৌতম বুদ্ধের স্ট্যান্ডার্ড করা আছে, সেটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর পেছনে দেখো আছে কিন্তু কোনারক টেম্পল। আর এদিকে যদি দেখি, এদিকে একদিকে কিন্তু আছে হাতি, তার নিচে দেখো ইঁদুর, আর এই যে আমাদের সামনে সিদ্ধিদাতা গণেশজি। আপনারা কিংকং মুভিটা যদি দেখে থাকো, দেখো সেই কিংকং মন্দির টাইপের করা হয়েছে। আর যিনি এই স্ট্যান্ডার্ডগুলো বানিয়েছে দেখো, এখানে কিন্তু তার একটা নামের লোগো করে রাখা আছে। এইটা দেখো, এটা কিন্তু দারুণ লাগছে দেখতে, দু হাতের মধ্যে কোনারক মন্দির। এদিকে যদি আমরা দেখি, এদিকে দেখো একদিকে আছে জগন্নাথ দেব আর ওইদিকে আছে পুরীর জগন্নাথ মন্দির। তো বন্ধুরা, পুরীর যে সাইট সিনে কিন্তু কমপ্লিট ট্যুর প্যাকেজ তোমাদেরকে একদম বানিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমাদের এই সাইট সিনের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তীকালে তোমরা যারা তোমাদের ফ্যামিলি বা তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে এই পুরী আসতে চাইছো তাদেরকে ট্যাগ করে দাও ভিডিওটা অবশ্যই এক্ষুনি। আর ভালো লাগলে জানো কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো। দেখা হবে নতুন একটা পর্বে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Holiday.